দূরপাল্লার ট্রেনের টিকিট মোবাইল দিয়ে কাটার জন্য আপনি রেলের official app I R C T C Rail Connect ছাড়াও বিভিন্ন অ্যাপ যেমন গো আইবিবো, পেটিএম ইত্যাদি ব্যবহার করতে পারেন। আপনি কিন্তু যেই অ্যাপ ব্যবহার করেন না কেন প্রত্যেকটির ক্ষেত্রে আপনাকে আইআরসিটিসির ইউজার আইডি দিয়ে লগ ইন করতেই হবে। সুতরাং দূরপাল্লার ট্রেনের টিকিট কাটার জন্য আপনাকে আইআরসিটিসিতে অ্যাকাউন্ট বানাতেই হবে। কিভাবে সহজেই আইআরসিটিসিতে নতুন অ্যাকাউন্ট বানাবেন ডিটেলস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আইআরসিটিসিতে নতুন অ্যাকাউন্ট আপনি I R C T C Rail Connect mobile app কিংবা আইআরসিটিসির official website I R C T C dot co dot in এর মাধ্যমে সহজেই বানাতে পারেন। আমি দুভাবেই দেখাচ্ছি। নতুন অ্যাকাউন্ট বানানোর জন্য ইন্টারনেট অন করে প্লে স্টোর থেকে কিংবা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে I R C T C Rail Connect app install করে ওপেন করে নেবেন। পারমিশনটি দেখে অ্যালাউ করে দেবেন। এরপর লগ ইনে ট্যাপ করবেন। আগে থেকে আপনার অ্যাকাউন্ট থাকলে এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। আর নতুন অ্যাকাউন্ট বানানোর জন্য রেজিস্টার ইউজারে ট্যাপ করবেন, তাহলে অটোমেটিক্যালি আপনার মোবাইলের ডিফল্ট ব্রাউজারে আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইটের এই পেজে চলে আসবেন। এই পেজে আপনি আর একভাবেও আসতে পারেন। তার জন্য যে কোনো একটি ব্রাউজার যেমন গুগল ক্রোম ওপেন করে সার্চ বারে আইআরসিটিসির official website I R C T C dot co dot in লিখে কিংবা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে এই পেজে চলে এসে থ্রি হরাইজন্টাল বারে ট্যাপ করে লগ ইনে ট্যাপ করবেন। এরপর রেজিস্টারে ট্যাপ করলেই আপনি ওই একই পেজে চলে আসবেন। দেখুন, প্রথমেই বলা আছে valid email I D, mobile number O correct personal details ব্যবহার করতে হবে। ভুল ইনফরমেশান ইউজ করলে আইআরসিটিসি অ্যাকাউন্ট ফিউচারে ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে, তাই প্রপার ডিটেলস দেওয়াই ভালো। যাই হোক, হয় I R C T C Rail Connect mobile app কিংবা আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এই পেজে আসার পর এখানে একটি ইউজার নেম দিয়ে দেবেন। ইউজার নেম মিনিমাম তিনটি ও ম্যাক্সিমাম থার্টি ফাইভ ক্যারেক্টারের মধ্যে হতে হবে। ইউজার নেমে কেবলমাত্র লেটার অর্থাৎ এ টু জেড ও নাম্বার জিরো থেকে নাইন ব্যবহার করতে পারবেন। কয়েকটি এক্সাম্পল পাশে দিয়ে দিলাম। যদি আপনার ইউজার নেমটি অ্যাভেলেবেল না থাকে তাহলে not available দেখাবে, সেক্ষেত্রে আপনি অন্য ইউজার নেম দিয়ে ট্রাই করবেন। ইউজার নেম দেওয়ার পর এখানে আপনার ফুল নেম দিয়ে দেবেন। এরপর একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। পাসওয়ার্ড আট থেকে পনেরোটি ক্যারেক্টারের মধ্যে হতে হবে। এর মধ্যে অন্তত একটি স্মল লেটার অর্থাৎ ছোট হাতের এ টু জেড, একটি ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের এ টু জেড, একটি নাম্বার অর্থাৎ জিরো থেকে নাইন এবং একটি স্পেশাল ক্যারেক্টার যেমন at the rate, hash, and ইত্যাদি ব্যবহার করতে পারবেন। পাশে কয়েকটি পাসওয়ার্ডের এক্সাম্পল দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি এখানে আর একবার দিয়ে কনফার্ম করবেন। এখানে একটি ভ্যালিড ইমেল আইডি দিয়ে দেবেন। এরপর এখানে ট্যাপ করে কান্ট্রি সিলেক্ট করে নেবেন। এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে নিচে এই ক্যাপচাটি দিয়ে দেবেন।
ক্যাপচা বুঝতে না পারলে এখানে ট্যাপ করে রিফ্রেশ করে নেবেন। এরপর সবকিছু ভালো করে দেখে নিয়ে সাবমিট করবেন। এরপর ওকে করবেন। এখন আপনার ফোন নাম্বার ও ইমেল আইডিতে যে ওটিপি আসবে সেগুলি ভেরিফাই করতে হবে। ফোন নাম্বারে আসা ওটিপি এখানে দিয়ে দেবেন এবং ইমেল আইডিতে আসা ওটিপি এখানে দিয়ে verify email and mobile with ওটিপিতে tap করবেন। এটুকু করলেই আপনার আইআরসিটিসিতে ইউজার আইডি তৈরি হয়ে যাবে। আপনি চাইলে এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আইআরসিটিসিতে লগ ইন করতে পারবেন, কিন্তু ফিউচারে যাতে অ্যাকাউন্টে কোনো সমস্যা না আসে তাই আইআরসিটিসি অ্যাকাউন্টের প্রোফাইলটি কমপ্লিট করতে হবে। আপনি চাইলে will do it later tap করে এটি পরেও করতে পারেন, আর এখনই করতে চাইলে কন্টিনিউ ট্যাপ করে প্রোফাইল কমপ্লিট করতে পারেন। প্রোফাইল এখনই কমপ্লিট করে নেওয়াই ভালো। প্রোফাইল কমপ্লিট করার জন্য কন্টিনিউতে ট্যাপ করবেন। এবার এখানে কিছু ডিটেলস দিতে হবে। প্রথমে নিজের জেন্ডার দিয়ে দেবেন, তারপর এখানে ট্যাপ করে আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন, তারপর অ্যাড্রেস ওয়ান ও অ্যাড্রেস টুতে নিজের কমপ্লিট অ্যাড্রেস দিয়ে দেবেন। এখানে ট্যাপ করে পিনকোড দিয়ে দেবেন। সিলেক্ট সিটিতে ট্যাপ করে নিজের সিটি সিলেক্ট করে নেবেন। এরপর স্টেটে ট্যাপ করে নিজের স্টেট সিলেক্ট করবেন। তারপর পোস্ট অফিসে ট্যাপ করে নিজের পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন। এগুলি প্রপারলি ফিল আপ করার পর নিচের চেক বক্স দুটি টিক করে সাবমিট করে দেবেন, তাহলেই আপনার প্রোফাইল কমপ্লিট হয়ে যাবে। এরপর ওকে করে দেবেন। এখন আপনার I R C T C account completely set up হয়ে গিয়েছে। এখন আপনি আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইট বা IRCTC Rail Connect অ্যাপে লগ ইন করে সহজেই দূরপাল্লার ট্রেনের টিকিট কাটতে পারবেন। আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করার জন্য যে কোনো ব্রাউজার যেমন ক্রোমে গিয়ে সার্চ বারে I R C T C dot co dot in লিখে সার্চ করে থ্রি হরাইজেন্টাল বারে ট্যাপ করে লগ ইনে ট্যাপ করবেন। এরপর এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে টিকিট কাটতে পারবেন। আর IRCTC Rail Connect Mobile অ্যাপে লগ ইন করার জন্য I R C T C Rail Connect app open করে এখানে ইউজার নেম তারপর নিচে পাসওয়ার্ড দিয়ে হয় ওটিপির মাধ্যমে না হলে ক্যাপচা দিয়ে লগ ইন করবেন। আমি ক্যাপচা দিয়ে লগ ইন করলাম। ভবিষ্যতে বারবার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন না করে ফোর ডিজিট পিনের মাধ্যমে সহজে লগ ইন করার জন্য একটি পিন সেট করে নিতে হবে। এর জন্য এখানে একটি ফোর ডিজিটের পিন দিয়ে পিনটি আর একবার এখানে দিয়ে কনফার্ম করবেন। যদি আপনি বায়োমেট্রিক অথেন্টিকেশন মানে ফিঙ্গারপ্রিন্ট, ফেস ইত্যাদি দিয়ে লগ ইন করতে চান তাহলে এটি টিক করে দেবেন। এটি টিক করলে আপনার মোবাইলে যে বায়োমেট্রিক অথেন্টিকেশন সেট করা আছে সেটি IRCTC Rail Connect Mobile অ্যাপের ক্ষেত্রেও অ্যাক্টিভ হয়ে যাবে। ফলে পরে আপনি ফিঙ্গারপ্রিন্ট বা ফেস দিয়েও লগ ইন করতে পারবেন।
যাই হোক, আমি এটিকে আনটিক রেখে সাবমিট করে দিলাম। এখানে পিনটি মনে রাখার জন্য বলা হচ্ছে, এটিকে ওকে করে দেবেন। এটুকু করলেই আপনি অ্যাপে লগ ইন হয়ে যাবেন। এরপর আপনি এখান থেকে দূরপাল্লার ট্রেনের টিকিট সহজেই কাটতে পারবেন। দূরপাল্লার ট্রেনের টিকিট কিভাবে কাটবেন জানতে এই ভিডিওটি দেখতে পারেন। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।